আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজ আপনাদের আমি বানিয়ে দেখাবো চিকেন রোস্ট। দেন রেসিপিটা আপনাদের শেয়ার করি। চিকেনটা আমি তেলে ভাজবো। এটার মধ্যে আমি মরিচের গুঁড়ো, লবণ এগুলো মিক্স করে রেখেছি যাতে তেলে ভাজার সময় কোনোভাবে তেল না ছিটে। দেন আর এটা ভাজার কারণ হচ্ছে এটা ভাজলে পরে একটু আর একটু লালটা লালটা কালার হবে, দেখতে সুন্দর লাগবে। এটা উল্টিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন রোস্টগুলো আমরা নামিয়ে রাখবো। চিকেনগুলো নামানো শেষ হলে এখানে আমরা ছাড়বো পেঁয়াজ। দেন পেঁয়াজটা ছেড়ে আমরা পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। এই পেঁয়াজটা আমরা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত এটা লাল একটা কালার না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা নাড়তে চাড়তে থাকবো। এটা যেন লাল একটা কালার আসে।
এটা আমার সহকারী, সে আমার কাজে প্রচুর হেল্প করে, দেন সবসময়ের জন্য আমার সাথে থাকে। দীপু, কি অবস্থা তোমার?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছো সোনা? গুড, কাজ করো মন দিয়ে।
মোটামুটি একটা লালচে লালচে ভাব চলে আসছে পেঁয়াজটা ভাজার পরে। এখন আমরা এখানে দিয়ে দেবো প্রায় 200 থেকে 300 গ্রাম পরিমাণ আদা রসুন। এটা আমি আগেই ব্লেন্ডার করে রেখেছিলাম। দেন আদা রসুনটা দিয়ে আমি সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নেব। আদা রসুনটা দিয়ে আমি ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত না এটা একটা লালচে লালচে কালার হয়। অনেকক্ষণ ধরে নাড়ার পরে এটা লালচে একটা কালার হচ্ছে সুন্দর। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এই মরিচের গুঁড়োটা একটা টেস্ট আনবে, সেটা হলো ঝাল ঝাল যে একটা ব্যাপার, আর সাথে থাকবে রোস্টের কালারটাও একটু সুন্দর হবে। দেন এটার সাথে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং সাথে দিয়ে দেবো আমরা জিরার গুঁড়া।
এরপরে সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে মশলাটা মিক্স করে নেব, যাতে সুন্দর করে এই রোস্টের মশলাটা সুন্দর করে মিক্সার হয়ে যায়। দেন একটু পানি দিয়ে দিব যাতে কড়াইতে নিচে না লেগে যায়। হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে, লেগে গেলে কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ আসবে, সেটা লেগে না যায়। এখন দিচ্ছি আমরা কাশ্মীরি চিলি। এই কাশ্মীরি চিলিটা হচ্ছে ইন্ডিয়ান একটা মরিচ এবং এইটা আপনার খাবারকে সুন্দর লাল একটা কালার আনবে। সাথে এটার স্বাদ তেমন একটা কিছু পাওয়া যায় না, বাট কালারটা হবে। বাট এটা কোনো ফুড কালার নয়, এটা ইন্ডিয়ান একটা মরিচ। এটা দেওয়ার পরে আমরা সুন্দর করে নেড়ে চেড়ে রোস্টে সুন্দর করে জ্বালিয়ে এখন আমরা নেব তেজপাতা দিয়ে দিলাম। তারপরে আমরা দিয়ে দিব কিছু পরিমাণ এলাচ, আমরা একটা পরিমাণ মতো এলাচ দিব। এই পরিমাণটা আপনি অন্য একটা ভিডিওতে দিব। দেন দিব দারচিনি। এগুলা দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি লবণ, এবং লবণটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি হালকা পরিমাণ টেস্টিং সল্ট, সাথে দিচ্ছি স্বাদ পরিমাণ চিনি, যেটা আপনার রোস্টের যে মিষ্টি মিষ্টি একটা ভাব থাকে, মিষ্টি মিষ্টি ভাবটা আনবে। এগুলো দেওয়ার পরে সুন্দর করে নেড়ে ছেড়ে এটাকে মিক্সচার করে নিতে হবে। মিক্সচার করার পরে আমি চিকেনগুলো এখন ছেড়ে দেবো। আমি এই চিকেনটা আগেই ভেজে রেখেছিলাম। দেন এখন মশলাটা কমপ্লিট, এর মধ্যে চিকেনটা ছেড়ে দিলাম। চিকেনটা দেওয়ার পর কিছু নাড়াচাড়া দিয়ে আমি এখন দুধ গুলিয়ে রেখেছিলাম, এটা হলো গুঁড়া দুধ, আমি কিছু পানি দিয়ে গুলায় রাখছিলাম। দেন এটাকে দিয়ে দিব মশলাটা যাতে একটা মাখা মাখা ভাব হয় সেজন্য, এবং গুঁড়া দুধ দিলে একটা স্বাদও এবং সাথে একটা সুন্দর ফ্লেভার আসে, সেজন্য দিয়ে দিলাম গুঁড়া দুধ। এটা দেওয়ার পরে আমি দিচ্ছি, এইটা হচ্ছে আমার রোস্টের এক্সট্রা একটা মশলা, যেটা আমি আপনাদের অন্য একটা ভিডিওতে দেখিয়ে দিব। এই মশলাটা দিলে রোস্টের ঘ্রাণটা বাড়ে এবং রোস্টের যে স্বাদ এটা আরও বেশি সুন্দর করে। এটার পর আমরা 10 মিনিটের জন্য এখন ঢেকে দিব। এটা 10 মিনিট দমে দিব, কারণ যাতে মশলার স্বাদ এবং সম্পূর্ণ পরিমাণ ঘ্রাণটা আসে। এখন আমার রোস্টটা 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে দমে দেওয়া। 10 মিনিট পরে আমি এটাকে, উফ সুন্দর কালার হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটাকে আমি দম থেকে নামানোর পরে কিছুটা নেড়ে চেড়ে নিব, যাতে মশলাটা চিকেনের সাথে এবং সব কিছু মিক্সচার থাকে, ভালো থাকে। দেন এটাকে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম এবং টক দই। এইটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এইটা রোস্টের একটা আলাদা স্বাদ আনে, যেটা আপনারা রেস্টুরেন্টগুলোতে খেয়ে থাকেন ঠিক ওইভাবেই এটা দিলে একটা স্বাদ আসে, যেটা আসলে আপনার মুখের মধ্যে লেগে থাকে খাওয়ার পরে, যে না কিছু একটা খাইলাম। দেন আমার রোস্ট কমপ্লিট, আমি নামিয়ে নিচ্ছি।
এই রোস্টটা সুন্দর করে রেডি হয়ে গেছে আমাদের। সো রোস্টটা কমপ্লিট, এখন আমি নামিয়ে নেব। তবে কড়াইতে তেল যে বাড়তি আছে, এই বাড়তি তেলটা আমি নামাবো না, শুধু মশলাগুলো নামাবো। Thank you এতক্ষণ সময় দিয়ে আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের roast complete. Thank you so much. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাকে সাপোর্ট করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেন কেমন হলো খাবারটা আপনারা আমাকে জানিয়ে যাবেন। Thank you, thank you all over guys, thank you.